মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন শক্তির ছায়া ঘনিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার তৈরি মিগ-29 যুদ্ধবিমান ইরানের সিরাজ ঘাঁটিতে পৌঁছেছে, যা ইরানের সামরিক সক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করেছে। কিন্তু প্রশ্ন হল, এটি কি শুধু শুরু, নাকি এর পেছনে রয়েছে আরও বড় পরিবর্তনের ইঙ্গিত? এই ঘটনাটি আন্তর্জাতিক সামরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, কারণ এটি সমগ্র মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক সমীকরণকে প্রভাবিত করতে পারে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আবুল ফজল জোহরে ভান্ড স্পষ্ট করে বলেছেন যে এই মিগ-29 কেবল অস্থায়ী সমাধান। তাদের আসল পরিকল্পনা হল রাশিয়ার অত্যাধুনিক সুখোই-35 যুদ্ধবিমান হাতে পাওয়া, যা ইরানের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত শক্তি হয়ে উঠবে। যদি ইরান সত্যিই এই সুখোই-35 স্কোয়াড্রন হাতে পায়, তবে মধ্যপ্রাচ্যের আকাশে শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে যাবে। এই যুদ্ধ বিমানগুলো পঞ্চম প্রজন্মের প্রযুক্তিতে তৈরি, যা ইরানের পুরনো বিমান বহরের জন্য এক বিশাল আপগ্রেড হবে। এর ফলে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে ইরানের সামরিক শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। শুধু যুদ্ধ বিমান নয়, ইরান একই সঙ্গে জোর দিচ্ছে আকাশ প্রতিরক্ষায়। খবর এসেছে, চীনের HQ-9 এবং রাশিয়ার এস-৪০০ সিস্টেম নাকি উল্লেখযোগ্য সংখ্যায় ইরানের হাতে পৌঁছাচ্ছে। যদি তা সত্যি হয়, তাহলে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র যে কেউ আক্রমণ করতে চাইলে আগের মতো সহজে ইরানের আকাশভেদ করতে পারবে কি? এই দুটি প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম শক্তিশালী এবং অত্যাধুনিক। এস-৪০০ সিস্টেম বিশেষ করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধবিমান প্রতিহত করতে সক্ষম, যা ইরানের আকাশসীমাকে আরও সুরক্ষিত করবে। দর্শকদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, সুখোই-35 যুদ্ধবিমান নিয়ে ইরানের এত আগ্রহ কেন? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। ১৯৭৯ সালের বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র থেকে কেনা পুরনো যুদ্ধবিমানগুলোতেই এখনও ভরসা রাখতে হচ্ছে ইরানকে। রাশিয়া থেকে কিছু সংখ্যক জেট পাওয়া গেছে এবং স্থানীয়ভাবে কিছু আপগ্রেডও করা হয়েছে, কিন্তু আধুনিক আকাশ যুদ্ধের মানদণ্ডে সেগুলো খুবই সীমিত। তাই নতুন প্রজন্মের সুখোই-35 পাওয়া মানে ইরানের জন্য এক নতুন যুগের সূচনা। এই বিমানগুলো ইরানের বিমান বাহিনীকে একটি আধুনিক এবং সক্ষম বাহিনীতে পরিণত করবে। তবে সবকিছু এত সহজ নয়। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, ইরান ৫০টি বিমান চাইলেও রাশিয়া এখনও পুরোপুরি তা দিতে পারছে না, কারণ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার নিজেরই বড় চাহিদা তৈরি হয়েছে। তাহলে কি ইরানকে আরও অপেক্ষা করতে হবে, নাকি মস্কো শেষ পর্যন্ত চাপ সামলে প্রতিশ্রুতি পূর্ণ করবে?
রাশিয়ার ওপর চলমান আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং ইউক্রেন যুদ্ধের কারণে তাদের সামরিক উৎপাদন ব্যবস্থা চাপের মুখে রয়েছে, যা ইরানের কাছে বিমান সরবরাহে বিলম্ব ঘটাতে পারে। আরেকটা বিষয়ও এখানে গুরুত্বপূর্ণ। ইসরায়েল কয়েক মাস আগে ইরানের শেষ এস-৩০০ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। ২০১৬ সালে রাশিয়া থেকে পাওয়া এই চারটি ব্যাটালিয়ন নিয়েছিল তেহরানের ভরসা। সেই শূন্যস্থান পূরণ করতেই কি এত তাড়াহুড়া করে নতুন বিমান আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আনা হচ্ছে? এটি ইরানের নিরাপত্তা উদ্বেগের একটি স্পষ্ট ইঙ্গিত। তারা চায় দ্রুত নিজেদের আকাশসীমাকে সুরক্ষিত করতে এবং যে কোনো সম্ভাব্য আক্রমণ মোকাবেলায় প্রস্তুত থাকতে। সবশেষে বলা যায়, ইরান তার আকাশসীমাকে আবারও অপ্রবেশযোগ্য করে তুলতে চায়। কিন্তু এই প্রতিরক্ষা জাল কতটা মজবুত হবে আর তা কাকে ভয় দেখাবে, ইসরায়েল, আমেরিকা নাকি অন্য কেউ, সেটাই এখন বড় প্রশ্ন। ইরানের এই সামরিকীকরণ মধ্যপ্রাচ্যে এক নতুন করে সামরিক উত্তেজনার জন্ম দেবে এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্যকে প্রভাবিত করবে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।